সীতাভোগ খাওয়ার জন্য আর বর্ধমান যাওয়ার অপেক্ষা করতে হবে না, ঘরে বানিয়ে নিতে পারবে একদম ঝরঝরে রসালো সীতাভোগ। কিন্তু সেটা কিন্তু ছানা দিয়ে নয়, এক কাপ সুজি দিয়ে বানিয়ে নেব এই সুস্বাদু সীতাভোগ। তো দেখো আমি কি করে বাড়িতেই খুব সহজেই সীতাভোগ বানিয়ে নিই। প্রথমে একটা কড়াইকে ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেবো এক বাটি সুজি। এখানে মাপগুলো কিন্তু ঠিকঠাকভাবে নিতে হবে, যেমন আমি মাপ করেছি সেরকম আন্দাজে তোমরাও করে নেবে। আমি এক বাটি সুজি দিয়েছি, সুজিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি শুকনো খোলাতে। তারপরে ওই একই বাটি মাপ করে দু বাটি দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটা শক্ত ডোয়ের মতন তৈরি করব। দেখো ঠিক যেমনভাবে আমি করছি, খুব কম আঁচে নাড়িয়ে নাড়িয়ে সুজিটাকে খুব শক্ত একটা ডোয়ে পরিণত করে নেব। দেখো আমাদের সুজির ডোটা একদম রেডি। এবার নামিয়ে ঠান্ডা করতে দেবো। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি চিনি আর এক বাটি জল। যেই বাটিতে আমি সুজি মেপেছিলাম সেই বাটিতেই এক বাটি চিনি আর এক বাটি জল নিয়েছি, আর দিয়ে দিয়েছি 3টে এলাচ। এবার একটা খুব ভালো চিনির শিরা তৈরি করে নেব। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে ফুটতে দেবো চিনির শিরাটাকে। এই শিরাটা এক তার বা দু তার এরকম করার দরকার নেই, ঠিক 5 মিনিট ফুটলে একটু চিটচিটে ভাব আসলে আমরা নামিয়ে ঠান্ডা হতে দেবো। এদিকে আমাদের সুজিটাও এতক্ষণে খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ পরিমাণে ময়দা। ময়দা দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নেব। একদম যেমনভাবে রুটির জন্য আটা মাখি একটু নরম করে, সেরকমভাবে আমি ময়দাটা দিয়ে সুজিটা খুব ভালোভাবে মাখবো। দেখো আমাদের সুজি আর ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। ঘি দিয়েও খুব সুন্দরভাবে ডলে ডলে সুজিটাকে মেখে নেব। দেখো আমাদের খুব স্মুথ এবং নরম সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এবার সীতাভোগের মধ্যে তো দেখেছই তোমরা নিখুঁতি থাকে, নিখুঁতি দেওয়ার জন্য একটা do side করে রাখলাম, আর সীতাভোগের জন্য আমি এখানে 4টে ডো বানিয়ে নিয়েছি। আর ডোগুলো কেটে কেটে আমি রেখে দেবো।
এবার আমি নিখুঁতিগুলো বানিয়ে নেব। ছোট ছোট করে বলের আকৃতিতে কেটে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখো, খুব স্মুথ করে এই নিখুঁতিগুলো বানাতে হবে যেন গায়ের মধ্যে একটুও ফাটল না লেগে থাকে। দেখো, আমাদের নিখুঁতিগুলো সব বানানো হয়ে গেছে। আর ওদিকে আমাদের ডো একদম পুরোপুরি রেডি। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। সাদা তেলটা ভালোভাবে গরম করে নিয়ে আঁচটাকে একদম লো করে দেবো। এরপর একে একে নিখুঁতিগুলো ভেজে নেব। দেখো, আমি এখানে সব নিখুঁতিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব আলগা হাতে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। দেখো, আমাদের নিখুঁতিগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যেই ভেজে নেব আমি সীতাভোগগুলো। প্রথমে একটা গ্রেটারের মধ্যে নিয়ে নেব তেল। তেলটাকে গ্রেটারের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে আমার সুজির ডোগুলো গ্রেটারের মধ্যে খুব একটা ছিটে না যায়। এবার গ্রেটারটাকে নিয়ে ডোগুলোকে যেমন করে আমি দিচ্ছি, একদম একদিক থেকে আর এক দিক এরকমভাবে ডলে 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 তেলের ওপরে ফেলতে হবে। দেখো, আমাদের সীতাভোগগুলো কেমন লম্বা লম্বা হয়ে তেলের মধ্যে পড়ছে। ঠিক এরকম করে এক মাথা থেকে আর এক মাথা টেনে টেনে আমি সীতাভোগগুলো ভেজে নেব। এটা কিন্তু খুব কম আঁচে ভাজতে হবে, একদম লো হিটে প্রায় 2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যাবে। আমার প্রথমেই তেলটা অনেকটাই গরম হয়ে গেছিলো, সেই জন্য প্রথম ব্যাচে যে সীতাভোগগুলো একটু লাল লাল রং ধরে গেছিলো। তোমরা দেখে কিছু আবার মনে করো না, এতে টেস্টের কিন্তু একদমই কোনো হেরফের হবে না। এরপরে এইভাবেই আমি সমস্ত সীতাভোগগুলোকে ভেজে নেব। দেখো, এরকম করে যখন সাদা সাদা হয়ে থাকবে তখনই সীতাভোগগুলো তুলে আমি রেখে দেবো। আমার সমস্ত সীতাভোগ আর নিখুঁতি ভাজা হয়ে গেছে। এবার আমরা যে রসটা বানিয়ে রেখেছি সেটা এতক্ষণে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই রসটা কিন্তু খুব গরম থাকলে হবে না, আবার একদম ঠান্ডা হয়ে গেলেও হবে না। একটা উষ্ণ গরম রসের মধ্যে এবার আমরা এই নিখুঁতি আর সীতাভোগগুলো সমস্তটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে রসের সঙ্গে মিশিয়ে দেবো।
দেখো আমি যেমনভাবে রসের মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি, সেরকমভাবে তোমাদেরকে দিয়ে দিতে হবে। এরপরে এই রসের মধ্যে নিখুঁতি আর সীতাভোগগুলোকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর দেখো আমাদের সীতাভোগ আর নিখুঁতিগুলো রস টেনে নিয়েছে খুব ভালোভাবে। এরপরে সীতাভোগ তো সবসময় ঝরঝরে খেতেই ভালো লাগে, কিন্তু এখানে তো অনেক রস আছে। এবার একটা ছাঁকনির মধ্যে সমস্ত সীতাভোগ আর নিখুঁতিগুলোকে দিয়ে দেবো, যাতে এই সীতাভোগে যে এক্সট্রা রসটা থাকবে সেটা যেন ঝরে যায়। ব্যাস, 15 মিনিটের মতন ছাঁকনির মধ্যে রেখে দিলেই আমাদের সীতাভোগের সমস্ত রসও ঝরে যাবে আর আমাদের ঝরঝরে সীতাভোগ রেডিও হয়ে যাবে। দেখো তাহলে কত সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে নিলাম সুন্দর সীতাভোগ। তাহলে আমার মিষ্টি রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থেকো। আর একবার হলেও এই সীতা বাড়িতে বানিয়ে অবশ্যই খেও।